আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাবুদ, সেই মাগরিবের নামাজের পর থেকে রাত পৌনে একটা পর্যন্ত তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি আরামের ঘুমকে বাদ দিয়ে কোরআন হাদিসের মহব্বত কলেজার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছি। আল্লাহ আমার বাংলাদেশের প্রতি রহম করেন। বাংলাদেশের মাজলুম আলেম আজকে যারা জেলখানায়, আমার ওয়াজের আদর্শ, আমার উস্তাদ আল্লাহর ওলি, কোরআনের পাখি আল্লামা সাঈদী হুজুর অসুস্থ অবস্থায় রয়েছে, আল্লাহ তার প্রতি খাস রহমত নাজিল করো। আল্লাহ যুবকদের আইডল আমার ভাতিজা আমির হামজাকে আল্লাহ তুমি জেলখানায় রেখেছো, আল্লাহ কোরআনের জন্য আবার তুমি তাকে মুক্ত করে দাও। মাবুদ মামুনুল হক হক কথা বলে মানুষের ইমানকে গরম করত, আল্লাহ এছাড়াও যত আলেম ওলামা আজকে জেলখানার মধ্যে রয়েছে, আমরা দোয়া করি আল্লাহ সকলকেই তুমি মুক্ত করে দাও। তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি আরামের ঘুমকে বাদ দিয়ে কোরআন হাদিসের মহব্বত কলেজার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, উম্মাহাতুল মুমিনিন, শহীদ শহীদান, জান্নাতুল বাকি, জান্নাতুল মাওয়া সহ পৃথিবীর যত গোরস্থানে যত মুর্দা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। মাবুদ, আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুখুনি মা যাদের কবরে চলে গেছে, আল্লাহ ছোট্ট একটা শব্দ হলো মা, এই নামের মধ্যে কি মধু, যাদের মা নাই তারাই বুঝতেছে। এই দরদের মা যাদের কবরে গেছে, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে জান্নাতের টুকরা কবুল করো। হুম, বাবার বাড়িঘর সবই আছে, আমি সহ আমরা যারা বাবা হারাইতিম হয়ে গেছি, আল্লাহ মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। মাবুদ, আজকে মাহফিলে এসে যেই বাড়িতে কিছুক্ষণ বিশ্রাম করলাম, আল্লাহ সাবেক এমপি মরহুম আজকে দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ সে এমপি সাহেবের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি, কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়ে কত কবরে মাটি দিয়েছি। একদিন আমরা সবাই মরে যাব। যেদিন আমাদের মৃত্যু হবে, দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে মুসলমান হয়ে এ দুনিয়া থেকে যেন বিদায় নিতে পারি, আল্লাহ আমাদের সকলের জন্য কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসায় নগদে বাকিতে আজকে যারা দান করেছে, আল্লাহ সকলের দানগুলোকে জান্নাতের বিনিময় হিসাবে কবুল করেন। মাবুদ, আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ আছি সুস্থ করে দেন, অভাবকে মোচন করে দেন, গোটা বিশ্বের মুসলমানকে আল্লাহ আপনি হেফাজত করেন। আমির হামযা মাঝে মধ্যে বিরক্ত, আমার দুটা বাচ্চা, ছোট ছোট দুটা বাচ্চা, সন্ধ্যার সময় কান্দে, রাত্রেবেলা কান্দে। একটা যুবতী বউ বারে ছটফট করতেছে। কে রে, আমি যদি কোরআনের আয়াত নম্বর, রুকু নম্বর, পারা নম্বর না কয়ে খালি খালি তেল তেল আওয়াজ করতাম, তাহলে আমার তার এই জেলখানার থাকা লাগতো না। আজকে জেলখানার বন্দি আছি, যারা আমার ওয়াজ শুনে ঠিক ঠিক করছে, এই শালারা কি করতেছে রে? মাঝে মধ্যে কিন্তু বিরক্ত হচ্ছে, ধরে কর কথা ঠিক কিনা? আল্লামা সাঈদী হুজুরও মাঝে মধ্যে বিরক্ত হয়। পঞ্চাশ বছর তোকে আমি তাফসীর শোনানো রে, লক্ষ লক্ষ মানুষ তোরা আমার মাহফিলে হাজির হোস, জান দিবার শেষ, আর এত বছর হলে বন্দি আছি রে, বুড়া বয়স হোক, আমার লাতি লুত করে আমার আমার পাও টিপ্পি, মাথা টিপ্পি, আর জেলখানার মধ্যে আমি একলাই কাতরাই, মাঝে মধ্যে কিন্তু বিরক্ত হয়। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ আমিও তো দুই একবার গেছি ভাই, বিরক্ত লাগে।
কেরা আল্লাহ আছে আসমানে, নবী আছে মদিনায়, এই রোমের জেলখানা আমার সাথে কে আছে রে? সকালে তিনটা করে চাবুক মারে, বিকেলে তিনটা করে চাবুক মারে, চামড়া কেটে দরদর করে রক্ত পড়ে। আল্লাহ পলাশ বাড়ির উপরে রহমত বরকতের দরজা খুলে দাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে, আমার ভাইজানকে আল্লাহ তুমি কবুল করে নাও। মাবুদ, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি উপজেলা চেয়ারম্যানকে আল্লাহ তুমি কবুল করো। বিশেষ অতিথি মেয়র সাহেবকে আল্লাহ তুমি কবুল করো, সুধীজনকে কবুল করো। পলাশবাড়ি সিনিয়র ফাজিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপালকে আল্লাহ তুমি কবুল করো, ভাইস প্রিন্সিপালকে কবুল করো, শিক্ষক মণ্ডলীকে কবুল করো। খাস করে আমার বাপজান মনোয়ারকে কোরআনের ময়দানে দায়ী আল্লাহ হিসাবে আল্লাহ তুমি কবুল করে নাও। মাবুদ গো, ফিরাইয়ে দিও না হাত, যার দুই কান হাত পছন্দ করো সেই দুই হাতের ওসিলায় গোটা মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ প্রশাসনের ভাইরা, আমার পুলিশ ভাইরা, যারা যেখানে দায়িত্ব পালন করতেছে আল্লাহ সকলকেই তুমি কবুল করে নাও।
নাসিয়ার মনোয়ারা দুইজন দুই বস্তা চাউল দিবি, দোয়া দুই বস্তা চাউল।
নাসিয়ার মনোয়ারা দুইজন দুই বস্তা চাউল দোয়ার মধ্যে দিয়ে দিচ্ছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো। আল্লাহ আল্লাহ আমার প্রশাসনের ভাইরা, আল্লাহ যারা আজকের মাহফিল তদারকি করতেছে ভলেন্টিয়ার, সকলকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ এই মাহফিল করতে গিয়া সর্বাত্মক সহযোগিতা যারা করেছে সকলকে মাফ করে দাও আল্লাহ।
আমাদের টিওনো ছাড়ও আমাদের সহযোগিতা।
টিওনো স্যারের জন্যে দোয়া করি আমরা, যারা মাহফিল করার ব্যাপারে অনুমতি দিয়েছে, মাহফিল করাতে সহযোগিতা করেছে, আমাদের মাহফিলের দিকে নজর দিয়েছে, আল্লাহ তাদের সকলকেই তুমি কবুল করো আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্ধ হাফেজকে এখন যারা দান করবেন এখানে এসে দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।